আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আবারও আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও আজকে শুরু করতে যাচ্ছি। দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যেটি শেয়ার করব সেটি হচ্ছে আজকে আমি Adliya block 338 সেখানে যাব এবং ভিজিট করব। আজ ব্লক 338 সেখানে আমার কিন্তু অনেক স্মৃতি আছে, কারণ আমি সেখানে প্রায় 5 থেকে 6 বছর কাজ করেছি। সেখানে আমাদের রেস্টুরেন্ট ছিল। আমি সে জায়গাতে যাব এবং ভিজিট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর রাইট now আমি যে জায়গাতে আছি এটি হচ্ছে গুদেবিয়া বড় মসজিদের পাশে ছোট্ট একটি পার্ক। এখানে অনেক গাছগাছালি আছে, অনেক গ্রিনেজ এরিয়া। তো সে কারণে আমি এখানে আসলাম। কিন্তু আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। তো আর দেরি না করে চলুন যাওয়া যাক আদলিয়া ব্লক 338-এর দিকে।
তো বন্ধুগণ, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আদলিয়ার দিকে, আর যাওয়ার পথেই হাতের ডান পাশে পড়ল ছোট্ট একটি পার্ক। এই পার্কটি আগে ছিল না, আগে এখানে ছিল বালু, পাথর আর কংক্রিটে জাস্ট একটি মরু এলাকার মতো। যত সম্ভব এই পার্কটি খুবই সাম্প্রতিক সময়ে বানানো হয়েছে, যেটা আমি আরও আগে অনেকবার এখানে এসেছি কিন্তু দেখি নাই। তো যাই হোক বন্ধুগণ, পার্কটি আসলেই অনেক সুন্দর, ভিতরে অনেক গ্রিনেজ এরিয়া এবং ভিতরে বসার জন্য এবং ওয়াকিং করার জন্য সুব্যবস্থা আছে। তো বন্ধুগণ, পার্কটি অতিক্রম করে চলে যাচ্ছি আদলিয়ার দিকে। আর যাওয়ার পথেই দেখুন কত সুন্দর একটি ঝর্ণা পড়ল। এই ঝর্ণাটিও অনেক সুন্দর এবং এই ঝর্ণাটিও খুবই সাম্প্রতিক সময়েই বানানো হয়েছে। আমি এখন যাচ্ছি আদলিয়ার দিকে, আর আদলিয়া যাওয়ার পথে আমার হাতের বাম পাশে এই হচ্ছে গুদেবিয়া প্যালেস, অর্থাৎ গুদেবিয়া প্রাসাদ। এই প্রাসাদটি বাহরাইনের মানামায় অবস্থিত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ঐতিহাসিক নিদর্শন। বাহরাইনের রাজনৈতিক ইতিহাসে এই প্রাসাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই প্রাসাদটিতে বাহরাইনের সরকারি সভা এবং বাহরাইনের সরকারি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলো এখানে অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই প্রাসাদটি জনসাধারণ, ভিজিটর এবং ভ্রমণকারীদের জন্য সাধারণত এটা উন্মুক্ত নয়। এটি বাহরাইনের রাজনৈতিক এবং প্রশাসনিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ একটি প্রতীক। তো বন্ধুগণ, গুদেবিয়া প্যালেস অতিক্রম করে চলতেছি আদলিয়ার দিকে, সাথেই থাকুন এবং ভিডিওটি এনজয় করুন।
তো দর্শকবৃন্দ, চলে আসলাম আদলিয়া ব্লক 338-এ। আদলিয়া ব্লক 338-এ প্রবেশ করার জন্য অনেকগুলো প্রবেশদ্বার রয়েছে। তো আমি আজকে প্রবেশ করব আদলিয়া ব্লক 338-এ। জাস্ট আদলিয়া ফেরারি সেন্টারের যে সিগন্যালটি রয়েছে ওই সিগন্যালের পাশ দিয়ে আজকে আমি ব্লক 338-এ প্রবেশ করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এনজয় করতে পারবেন। তো বন্ধুগণ, এই হচ্ছে আদলিয়া ব্লক 338, যেটিকে মাজমাউল মাতামও বলা হয়, অর্থাৎ যেখানে রেস্টুরেন্ট, ক্যাফে এবং লাউঞ্জেরই উপস্থিতি বেশি। তো বন্ধুগণ, এই ব্লকটি হচ্ছে এমন একটি ব্লক যেখানে বাহরাইন এবং ওয়ার্ল্ডের top class restaurant, cafe and লাউঞ্জেরই সমাহার সবচাইতে বেশি এখানে। তাই তো এখানে ছুটে আসে দূর দূরান্ত থেকে অনেক টপ ভিআইপি সিটিজেন্সরা। গালফের যে অন্য কান্ট্রিগুলো আছে, কাতার, কুয়েত, সৌদি, দুবাই সহ আরও অন্যান্য দেশ থেকেও লোকজন এখানে আসে এবং ভিড় করে তারা এখানে, এবং তারা এখানে লাউঞ্জ করে, রিল্যাক্স করে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গালফ হোটেল, যেটি হচ্ছে 5 স্টার হোটেল এবং এই গালফ হোটেলটিও আদলিয়ার ভিতরেই অবস্থিত। তো আমি এখন যে রোড দিয়ে হাঁটতেছি এই রোডটাই হচ্ছে the most busy road, the most bustling road, কারণ এই রোডটি কোকোজ এবং ক্যাফে লিলু এই দুটি রেস্টুরেন্ট এবং কফি শপের পাশ দিয়েই চলেছে।
এই হচ্ছে কোকোজ রেস্টুরেন্ট। যদিও আপনারা এখন এখানে কোনো ক্রাউড দেখতে পাচ্ছেন না, কোনো বিজি দেখতে পাচ্ছেন না, কারণ the weather is hot and humid right now, যার কারণে লোকজন এখন খুবই কমই বের হচ্ছে। তারা আস্তে আস্তে যখন সন্ধ্যা হয় গ্র্যাজুয়ালি তখন তারা আস্তে আস্তে বের হয় এবং গ্র্যাজুয়ালি তখন এই রোডটা ক্রাউড হয় এবং এখানে লোকজন হ্রাস করে। তো এই হচ্ছে ক্যাফে লিলু। এই ক্যাফে লিলুর পাশ দিয়েই আপনারা দেখুন একটি ছোট্ট একটি মসজিদ আছে। এই মসজিদেই আমরা নামাজ পড়তে আসতাম এবং এই মসজিদের পিছনেই ছিল আমাদের অ্যাকোমোডেশন। তো আদলিয়ার ভিতরে এই রোডটাই হচ্ছে the most vibrant and the most bustling road. এই রোডের ভিতরেই সবসময় ট্রাফিক লেগে থাকে এবং এই রোডের ভিতরে সবসময় এক ধরনের জনসমাগম থাকে, ক্রাউড থাকে। তো বন্ধুগণ, এই আদলিয়াতেই আমি 5 থেকে 6 বছর ছিলাম। এখানেই আমাদের এই রেস্টুরেন্ট ছিল এবং এই রেস্টুরেন্টে 5 থেকে 6 বছর কাজ করেছি। এই ব্লকেই আমাদের অ্যাকোমোডেশন ছিল, আমাদের স্টাফ অ্যাকোমোডেশনও ছিল এখানে। এই জায়গাটাকে সত্যিই অনেক মিস করি। এখানে আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো আজকে অনেক দিন পর এই জায়গাতে আসলাম এবং আমার অনেক কলিগ রয়েছে, তাদেরকেও খুব মিস করি এই জায়গাতে আসলে। তো আশা করি আমার কলিগরাও এই ভিডিওটি দেখবেন এবং তারাও আশা করি মিস করবেন এই জায়গাটি। আর এই রোডের পাশেই আমাদের রেস্টুরেন্ট ছিল, যেটির নাম ছিল ইউমামি রেস্টুরেন্ট এবং আমাদের রেস্টুরেন্টটি ছিল ফাইন ডাইনিং রেস্টুরেন্ট এবং অনেক সুনামধন্য রেস্টুরেন্ট ছিল। আজকে আমি দেখাবো আমাদের রেস্টুরেন্টটি কোন জায়গায় ছিল এবং আগে কেমন ছিল দেখতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি।
এই যে বন্ধুগণ, এই জায়গাতেই ছিল আমাদের রেস্টুরেন্টটি। আজ এখন যেখানে দেখতে পাচ্ছেন যে ইসকোবার নাম, এই ইসকোবার নামের এই বিল্ডিংয়ে এই জায়গাতেই ছিল আমাদের রেস্টুরেন্টটি। আপনাদেরকে আমি দেখাচ্ছি পাশের ছবিতে, ঠিক আমাদের রেস্টুরেন্টটি এরকমই ছিল যেভাবে আমরা দেখতে পাচ্ছেন পাশের একটি ছবিতে, ঠিক এরকমই ছিল আমাদের রেস্টুরেন্টটি। এবং রেস্টুরেন্টের এই পাশে সেখানে একটি বাগান ছিল। আজ এখন এখানে কোনো বাগান নেই, এখানে এখন অনেক অবকাঠামো হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে, যার কারণে এখানে বাগানও নেই এবং এখানে সারি সারি অনেক রেস্টুরেন্ট ডেভেলপ হয়েছে এখন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেক পরিবর্তন হয়েছে এই এরিয়াটিতে, অনেক ডেভেলপ হয়েছে এখানে। তো আজকে একটু ঘুরতে আসলাম এবং সে কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুগণ, ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। এবং বাহরাইনের যে হাই প্রোফাইল যে সিটিজেন যারা আছেন তারা এখানে ভিজিট করতে আসেন, তারা এখানে একটু রিল্যাক্স করতে আসেন এবং জিসিসির যে কান্ট্রিগুলো আছে সেখান থেকেও অনেকেই এখানে আসে, ভিজিট করে এবং ফরেনার যারা আছেন তারাও এখানে আসে, এই ব্লক 338 এখানে তারা লাউঞ্জ করে এবং ভিজিট করে, যার কারণে এই এরিয়াটি সব সময় জনসমাগমে মুখর থাকে।
দর্শকবৃন্দ, যদিও এখন আপনারা এখানে লোকজনের ক্রাউড তেমন একটা দেখতে পাচ্ছেন না, লোকজন খুবই কম দেখতে পাচ্ছেন, কারণ এখন খুবই গরম পড়তেছে এবং হিউমিডিটি পড়তেছে এখানে, যেটা আসলে অসহনীয়। ইভিনিং হওয়ার সাথে সাথে গ্র্যাজুয়ালি এখানে ক্রাউড হয়। আর মোস্টলি এখানে যখন উইন্টার হয় এবং when the season is very comfortable to feel, তখন আপনারা এখানে দেখতে পাবেন অনেক ক্রাউড এখানে এবং এখানে ট্রাফিক জ্যাম লেগেই থাকে। মোস্টলি when it's weekend, যখন থার্সডে এবং ফ্রাইডে এখানে সবসময় এখানে এই প্লেসটি ক্রাউডই হয় এবং এখানে অনেক রাশ হয় এখানে। আমি আপনাদেরকে যদিও সম্পূর্ণ এরিয়াটা, সম্পূর্ণ ব্লকটা ঘুরে দেখাতে পারছি না, প্রচুর গরম পড়তেছে আর প্লাস এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে, সে কারণেও এখানে আমি আপনাদেরকে অনেক কিছুই এখন দেখাতে পারছি না। আর ভিডিওটিও এখানে সবগুলো যদি আমি দেখাতে যাই ভিডিওটিও এখানে লেন্দি হয়ে যাবে। তো আমি চেষ্টা করতেছি যত সংক্ষেপে আপনাদেরকে ভিডিওটি জাস্ট দেখানো যায়।
তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখেছেন এবং এনজয় করেছেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আমার যে নেক্সট ডে নতুন ভিডিও যেগুলো আসবে সেগুলো আপনারা মিস করবেন না এবং সেগুলো আপনারা দেখতে পারবেন। I hope you guys have enjoyed this video. Thank you so much for watching this video. তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। Thank you so much for watching this video.